সে টাকা নিয়ে আমি শুনছিলাম।
দেখুন, বেসিক্যালি আমি একসময় বাংলা সিনেমাতে অভিনয় করতাম।
হুম।
এই করোনা মহামারীর জন্য বাংলা সিনেমা এখন বন্ধ হয়ে গেছে। এখন আমি ম্যাজিক শো করি। আমার বাড়ি হচ্ছে কোচবিহার। কোচবিহার থেকে এখানে এসে আমি ম্যাজিক শো করে যে রোজগারটা করি সেটা সম্পূর্ণটাই আমি সেবামূলক কাজ করি। আমার একটা সংস্থা আছে গণচেতনা ম্যাজিশিয়ান ওয়েলফেয়ার সোসাইটি, সেই দিক থেকে আমি বিভিন্ন সেবামূলক কাজ করি। আমার প্রথম কাজ ক্লাস 5 থেকে 10 অবধি সরকারি স্কুলে যে বইগুলো কিনতে হয়, রায় মাটিং, এই যে যে বইগুলো, সেই বইগুলো সম্পূর্ণটাই আমি তুলে দিই। কোথায় কোথায় দিচ্ছি? কলকাতার মধ্যে জগৎপুর খালধারে দিচ্ছি, নবদ্বীপে দিচ্ছি, কুচবিহার দিচ্ছি, কাকদ্বীপে দিচ্ছি। এবং কিছুদিন আগেই আমি 200 লোককে কম্বল বিতরণ করলাম কোচবিহার ভেটাগুড়ি, ভীষণ গরিব মানুষ, সেখানে আমি করে আসলাম 21 তারিখে। তারপরে এর মধ্যেই আমি আবার 200 কম্বল বিতরণ করছি, সেটা হচ্ছে জগৎপুর খালধারে। তো এই সেবামূলক কাজগুলো করতে পারছি আমি, এগুলো ওই ম্যাজিক শো করে করছি। হ্যাঁ, তাই আমার এই সেবামূলক কাজগুলো করতে ভালো লাগে। আমি একসময় অনেক কয়েকখান বাংলা ছবি করেছি। আমার জীবনের প্রথম ছবির নামই হচ্ছে MLA Fatakeshto. ভালো অভিনয় করেছি, স্বপন শাহ আমাকে মিনিস্টার ফাটাকেষ্টতে অভিনয় করে দিয়েছে। তা আজকে আমি সেবামূলক কাজগুলো করছি। এটা আপনারাও কোথাও যদি কিছু হয় আমাকে বলবেন, আমি সেখানে চলে যাব। আমি আজকে এখানে ম্যাজিক করছি, কালকে আমি কোচবিহার থেকে ট্রেনে উঠছি। আমাদের এখানকার বিধায়ক তাপস চ্যাটার্জি আমাকে ফোন করে, তখন 4টা বাজে আমাকে ফোন করেছিল। সাথে সাথে আমি নিউ কোচবিহারে যেয়ে দেখি পদাতিক ট্রেন আছে 6টার সময়। আমি সাথে সাথে ওখানে উঠে চলে এসেছি। এসে তাই আজকে এখানে ম্যাজিক শেষ করে আবার আমি জরা মন্দির, সেখানে বা বই মেলা আছে, সেখানেও ম্যাজিক করতে যাচ্ছি। ঠিক আছে,
কত বছর ধরে ম্যাজিক শো করছো?
আমি আজকে 22 বছর থেকে ম্যাজিক শো করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ম্যাজিশিয়ান অভিজিৎ, আর আসল নাম হচ্ছে মানিক সিং।
ঠিক আছে।